এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় মসজিদ গুঁড়িয়ে দিল ইসরায়েল, একদিনে নিহত আটত্রিশ। লেবানন থেকে ইসরায়েলে ত্রিশটি রকেট হামলা। পিটিআইয়ের বাঁচা মরার বিক্ষোভ থমথমে পাকিস্তান। ইউক্রেনে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যাবে রাশিয়া। অশান্ত মণিপুরে আরও সাত দিন বন্ধ মোবাইল ইন্টারনেট। ইমরান খানের মুক্তির দাবিতে ট্রাম্পের বাসভবনের সামনে বিক্ষোভ। গাজায় মসজিদ গুঁড়িয়ে দিল ইসরায়েল, একদিনে নিহত আটত্রিশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার গাজা জুড়ে হামলায় অন্তত আটত্রিশ জন নিহত হয়েছে। আল জাজিরা বলছে, গাজার বিভিন্ন জায়গা ছাড়াও গতকাল কামাল আদওয়ান হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে নুসেইরাতে ইসরায়েলি বাহিনীর হামলায় আল ফারুক মসজিদ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। মসজিদটির মুয়াজ্জিন আদনান ইমাদ আলদিন বলেছেন, দুপুরের নামাজের পরে মসজিদটিতে হামলা হয়েছে, তবে হামলার সময় মসজিদে কেউ ছিলেন না বলে জানান তিনি। আলদিন আরও বলেছেন, তারা কেউই চায় না আমরা নামাজ পড়ি, কিন্তু আমরা নামাজ পড়বই এবং এই মসজিদ আগের থেকে আরও ভালোভাবে বানাবো। এছাড়া গতকাল লেবাননের রাজধানী বৈরুতের ঘনবসতি এলাকা বাস্তায় একটি অ্যাপার্টমেন্টে ব্লকে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছে অন্তত বিশ জন, আহতের সংখ্যা ছয়ষট্টি জন। লেবানন থেকে ইসরায়েলে ত্রিশটি রকেট হামলা। লেবানন থেকে ত্রিশটি রকেট হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। রবিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গ্যালিলি অঞ্চলে রকেট শনাক্ত করেছে। কিছু রকেট প্রতিহত করা হয়েছে এবং কিছু ক্ষতিগ্রস্ত রকেট শনাক্ত করা হয়েছে। এসব হামলার কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার রিপোর্ট করেছে ইসরায়েলি মিডিয়া। এছাড়া হামলায় শুধু একজনের আহতের খবর পাওয়া গেছে বলে জানানো হয়েছে। এদিকে লেবাননে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গতকাল লেবাননের রাজধানী বৈরুতের ঘনবসতি এলাকায় বাস্তায় একটি অ্যাপার্টমেন্ট ব্লকে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছে অন্তত বিশ জন, আহতের সংখ্যা ছয়ষট্টি। আল জাজিরা বলছে, শনিবার ভোর চারটায় কোনো ধরনের সতর্কতা ছাড়াই আটতলা ভবনে চারটি বোমা হামলা চালানো হয়েছে। বিস্ফোরণের শব্দ রাজধানী বৈরুত জুড়ে শোনা গেছে। ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, বাস্তার আল মৌমিন স্ট্রিটে ইসরায়েলি বিমান বাহিনীর পাঁচটি ক্ষেপণাস্ত্রের আঘাতে একটি আটতলা ভবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
পিটিআইয়ের বাঁচা মরার বিক্ষোভ থমথমে পাকিস্তান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের ডাকা বাঁচা মরার বিক্ষোভ আজ রোববার ইসলামাবাদে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পাকিস্তান সরকার এই বিক্ষোভ ঠেকাতে ইতোমধ্যে কড়া ব্যবস্থা নিয়েছে। এ নিয়ে পাকিস্তানের বিভিন্ন জায়গা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জিও নিউজের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভ দমাতে ইতোমধ্যে ইসলামাবাদ পুলিশ বিভিন্ন গেস্ট হাউস, হোস্টেলে অভিযান চালিয়েছে। এসব জায়গা থেকে পিটিআইয়ের সমর্থক কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। করাচি কোম্পানির সীমানা থেকে সত্তর জন, কোরাস পুলিশ সীমানা থেকে ষাট জন, বারাকাহু থেকে বিশ জন এবং রমনা পুলিশ স্টেশনের সীমানা থেকে ইমরানের দলের চব্বিশ জন সমর্থককে গ্রেপ্তার করে হাজতে নেওয়া হয়েছে। ইমরান খানের ডাকায় বিক্ষোভ রুখে দিতে ইসলামাবাদে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। ইসলামাবাদের আইজি সতর্ক করেছেন যে কেউ আইন শৃঙ্খলা এবং একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাঞ্জাবেও তিন দিনের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এছাড়া বিভিন্ন জায়গায় মোবাইল ও ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে বলেও অভিযোগ পাওয়া যাচ্ছে। ইউক্রেনে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যাবে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইউক্রেনে পরীক্ষামূলকভাবে আরও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে। এসব ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, যা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আন্তর্জাতিক অপরাধ হিসেবে বর্ণনা করেছেন। শুক্রবার এক প্রতিরক্ষা সম্মেলনে অংশগ্রহণ করে পুতিন বলেন, রাশিয়ার কাছে যথেষ্ট সংখ্যক উচ্চ গতির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে এবং তারা ইউক্রেনে এগুলোর পরীক্ষা চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। খবরটি প্রকাশ করেছে the guardian online. গত বৃহস্পতিবার রাশিয়া ইউক্রেনে নতুন একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। ইউক্রেনের দিনিপ্রো শহরে প্রথমবারের মতো ওরেশনিক নামের এই ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একে সফল পরীক্ষা হিসেবে অভিহিত করেছেন এবং ভবিষ্যতেও এর পরীক্ষা চালানোর পরিকল্পনা ঘোষণা করেছেন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, নতুন এই ঝুঁকি মোকাবেলায় কিয়েভ পশ্চিমা মিত্রদের সঙ্গে কাজ করছে। অশান্ত মণিপুরে আরও সাত দিন বন্ধ মোবাইল ইন্টারনেট। ভারতের অশান্ত মণিপুর রাজ্যের সাত জেলায় মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার মেয়াদ আরও বাড়িয়েছে ওই রাজ্যের সরকার। রাজ্য আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে গত ষোলো নভেম্বর থেকেই মোবাইল ইন্টারনেট বন্ধ রয়েছে ওই জেলাগুলোতে। শনিবার মণিপুর সরকার নির্দেশিকা জারি করে জানিয়েছে, ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, কাকচিং, বিষ্ণুপুর, থৌবাল, চূড়াচাঁদপুর এবং কাংপোকপি জেলায় আগামী সোমবার পর্যন্ত বন্ধ রাখা হবে মোবাইল ইন্টারনেট পরিষেবা। গত উনিশ নভেম্বর থেকে মণিপুরের পাঁচ জেলায় কারফিউ আংশিক শিথিল হয়েছে। চালু করা হয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা, কিন্তু মোবাইল ইন্টারনেট পরিষেবা আপাতত বন্ধই রয়েছে। এই আবহে ভারতের স্বরাষ্ট্র দফতর জানালো, রাজ্যের ক্রমবর্ধমান অশান্তির আবহে সাত জেলায় আরও দুদিনের জন্য মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হবে। ইম্ফল এবং সংলগ্ন অঞ্চল এখনও অশান্ত, তবে ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, বিষ্ণুপুর, কাকচিং এবং থৌবালে কারফিউ আংশিক শিথিল করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার থেকেই এই পাঁচ জেলায় ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। ইমরান খানের মুক্তির দাবিতে ট্রাম্পের বাসভবনের সামনে বিক্ষোভ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির দাবিতে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাসভবনের সামনে জড়ো হয়েছেন তার সমর্থকরা। রোববার জিও নিউজের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্লোরিডার পাম বিচের মার এ লাগোতে ট্রাম্পের বাসভবনের সামনে পিটিআইয়ের সমর্থকরা ইমরান খানের মুক্তির দাবিতে জড়ো হয়েছেন। তাদের হাতে বিভিন্ন প্লেকার্ড দেখা গেছে। এসব প্লেকার্ডে রয়েছে ট্রাম্পের সঙ্গে ইমরান খানের ছবি। প্লেকার্ডে লেখা রয়েছে, ইমরান খানকে মুক্তি দিন। কিছু বিক্ষোভকারীর হাতে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের পতাকাও দেখা গেছে। এদিকে ইমরান খানের ডাকা বাঁচা মরার বিক্ষোভের জেরে আজ পাকিস্তান জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পাকিস্তান সরকার এই বিক্ষোভ ঠেকাতে ইতোমধ্যে কড়া ব্যবস্থা নিয়েছে। জিও নিউজের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভ দমাতে ইতোমধ্যে ইসলামাবাদ পুলিশ বিভিন্ন গেস্ট হাউস, হোস্টেলে অভিযান চালিয়েছে। এসব জায়গা থেকে পিটিআইয়ের সমর্থক কর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। করাচি কোম্পানির সীমানা থেকে অন্তত সত্তর জন, কোরাস পুলিশ সীমানা থেকে ষাট জন, বারাকাহ থেকে বিশ জন এবং রমনা পুলিশ স্টেশনের সীমানা থেকে ইমরানের দলের চব্বিশ জন সমর্থককে গ্রেপ্তার করে হাজতে নেওয়া হয়েছে।